আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউর আরেকটি পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই পর্বে আমরা সমাধান করব চ্যাপ্টার 3 এর টপিক নাম্বার 7, আপেক্ষিক পারমাণবিক ভর ও আণবিক ভর। তো চলো আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের যাদের এমসিকিউতে সমস্যা হয়, যারা এমসিকিউতে মার্কস তুলতে পারো না, তাদের জন্য কিন্তু আমাদের এই আয়োজন যে আমাদের বিভিন্ন বোর্ড প্রশ্নগুলোকে টপিক ওয়াইজ ভাগ করে আমরা একটা বইয়ের মতো করে করেছি এবং প্রত্যেকটা পর্বের শুরুতে কিন্তু আমরা তোমাদেরকে কিউআর কোডের মাধ্যমে প্রত্যেকটা এমসিকিউ সমাধান ব্যাখ্যা সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সো যাদের বাসায় বসে এমসিকিউ বোঝানোর মতো কেউ নাই বা বাসায় সেরকম টিচার নাই, তাদের জন্য এটা একটা গ্রেট একটা অপরচুনিটিস হতে পারে যে টেকনিক ইজি মানে ইজি কেমিস্ট্রি বই থেকে তোমরা এগুলোর সবকিছু সমাধান পুঙ্খানুপুঙ্খানুভাবে পেয়ে যাবে। সো এই সুবর্ণ সুযোগ নিতে চাইলে অবশ্যই তোমাকে নিকটস্থ লাইব্রেরি থেকে আমাদের এই বইটি সংগ্রহ করতে হবে। সো ফাইন, চলো আমরা আমাদের যে কার্যক্রম সেই কার্যক্রম আমরা শুরু করি। দেখো এখানে আমাদেরকে প্রশ্ন দিচ্ছে, যেহেতু আমাদের এই টপিকের শিরোনাম হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর ও আপেক্ষিক আণবিক ভর। সো আমরা এখন মূলত ভর নিয়ে আমরা এখানে কাজ করার চেষ্টা করব। ফার্স্ট কোশ্চেন আমাদের অ্যালুমিনিয়ামের আপেক্ষিক ভর কত? সো দেখো আপেক্ষিক মানে আপাতত মনে হয় যে কি যেন না কি একটা, তোমরা অনেক সময় ভাবো যে আপেক্ষিক মানে এটা তাহলে কি। তো আমি একটু বলে দেই, আমরা কিন্তু ভর যে মুখস্থ করি, অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 27। তো এই যে ভরটা আমরা বলতেছি, এইটা অবশ্যই কারো না কারোর সাথে কম্পেয়ার করে আমরা এই ভরটা বলতেছি, আইদার হাইড্রোজেন পরমাণুর সাপেক্ষে কম্পেয়ার করে বলতেছি, আইদার কার্বন 12 আইসোটোপের সাপেক্ষে কম্পেয়ার করে বলতেছি, কোনো না কোনো একটা ওয়ে থেকে তো আমাকে এই ভরটা বের করা হয়েছে। তো বেসিক্যালি এখানে ওই জিনিসটাই বোঝানো হচ্ছে যে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত। তো আচ্ছা, এটা অ্যান্সার কত হবে বলো? এটার অ্যান্সার হচ্ছে 27। তোমরা জানো যে অ্যালুমিনিয়াম এর ভর হচ্ছে 27। সো এখানে আসলে ওই ভরটাই আমরা এখানে কি করলাম, ব্যবহার করলাম। ওকে, আমরা যাব নেক্সট প্রশ্নে। তো দেখো নেক্সট প্রশ্নটা আমাদেরকে কি বলেছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে ক্রিপ্টন এর পারমাণবিক ভর কত? ক্রিপ্টন এর পারমাণবিক ভর কত? এটার সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? ক্রিপ্টনের ভর হচ্ছে কত? ক্রিপ্টনের ভর হচ্ছে 84, অর্থাৎ 84। ক্রিপ্টনের ভর হচ্ছে কত? ক্রিপ্টনের ভর হচ্ছে 84। তো আমাদেরকে জাস্ট এইভাবে আমাদেরকে ভরগুলো জাস্ট খুব সহজেই আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। নেক্সট কোশ্চেন, ফ্লোরিনের ভর কত? ফ্লোরিনের ভর কত? দেখো ফ্লোরিনের ভর কত হতে পারে বলতো? 19। ফ্লোরিনের ভর কত হতে পারে? 19। এবং এগুলোও কিন্তু কোনো না কোনো একটা সময় বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে, যেরকম ক্রিপ্টনের পারমাণবিক ভর 84, এটা ময়মনসিংহ বোর্ড 2024-এ এসেছে, খুব রিসেন্ট সময় এসেছে, অনেক দূরে যে এসেছে এমনটা না, রিসেন্ট সময় আমরা এটা সমাধান করতে পারলাম যে ক্রিপ্টনের পারমাণবিক ভর কত। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, কপার সালফেটের আপেক্ষিক আণবিক ভর কত? সো আণবিক ভর, খেয়াল করো আণবিক ভর আর আপেক্ষিক আণবিক ভর কি সেম জিনিস। কপার সালফেটের আপেক্ষিক আণবিক ভর কত? তো এখান থেকে আমরা একটা বের করতে পারি। কপারের কত বলতো? 63.5, কপারের 63.5। সালফারের ভর কত? সালফারের ভর হচ্ছে কত? 32 প্লাস অক্সিজেন আছে কয়টা? চারটা। সো 4 ইন্টু 16 আসতেছে কত? আমার আসতেছে 159.5, যেটা কিনা ঘ নাম্বারের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি ভর নিবা, ইন্ডিভিজুয়ালি ভর কপারের কত? 63.5, এইভাবে। সালফারের ভর কত? 32, আর চারটা অক্সিজেনের ভর কত? 4 16 64। সো আমরা এইভাবে হিসাব করে বাকি যে ভরগুলো আছে সেই ভরগুলো আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। ওকে ফাইন, নেক্সট দেখো ক্যালসিয়াম ফসফেট যৌগের আপেক্ষিক আণবিক ভর কত? সো এই জাতীয় যৌগের ক্ষেত্রে তোমাকে ফার্স্টে ভরটা বের করতে হবে বা যৌগের সংকেতটা বের করতে হবে। ক্যালসিয়াম ফসফেট দেখো, ক্যালসিয়াম তো কি হবে? ক্যালসিয়াম ফসফেট লিখলাম ফার্স্টে, ক্যালসিয়াম এবং ফসফেট লিখলাম, যোজনী এক্সচেঞ্জ করে দাও। সো ক্যালসিয়ামের 2 যাবে ফসফেটের পাশে আর ফসফেটের 3 যাবে ক্যালসিয়ামের পাশে। সো ক্যালসিয়ামের ভর হচ্ছে 40, তাহলে 40 ইন্টু 3 যোগ 2 ইন্টু ফসফরাস হচ্ছে 31 প্লাস 64, কত আসতেছে? 310। আমি এখান থেকে ফাইনালি ভর কত পাচ্ছি? 310 পাচ্ছি। কিভাবে কাজটা করলাম দেখো, তোমাদের যদি জানতে ইচ্ছে স্যার কাজটা কিভাবে করলেন, কাজটা এইভাবে হয়েছে, তিনটা ক্যালসিয়াম 3 ইন্টু 14 প্লাস, যেহেতু PO4 এর পাশে 2 দাও তাহলে সবার আগে 2 দাও। এবার ফসফরাসের ভর কত? 31 প্লাস 4 16 64, ব্র্যাকেট ক্লোজ, অ্যান্সার আসবে কত? অ্যান্সার আসবে 310। ব্যাস আমাদের এখান থেকে আমরা আমাদের ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাব 310। আচ্ছা নেক্সট কোশ্চেন যে H3PO4 phosphoric অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর কত? সেম দেখো তিনটা হাইড্রোজেন তার মানে কত হবে? 3 প্লাস একটা ফসফরাস তার মানে কত হচ্ছে? 31 প্লাস 4 16 মানে চারটা অক্সিজেন, প্রত্যেকটা ভর হচ্ছে 16 করে, 4 16 64। সো মোট কত হয়ে যাচ্ছে? মোট আমি একটু হিসাব করে দেখি, 3 প্লাস 31 প্লাস 64 98। হ্যাঁ ফাইনাল অ্যান্সার 98 আসতেছে, সেটি আমাদের ফাইনাল অ্যান্সার। আচ্ছা আমি যাচ্ছি পরবর্তী যে আইটেমটা রয়েছে সেই আইটেমে। পরবর্তী আইটেমে বলছে সালফিউরিক অ্যাসিডের কথা আসতেছে। সো দেখো আমরা কিন্তু ফসফরিক অ্যাসিড বের করেছি, সালফিউরিক অ্যাসিড এও বের করব। 209 নম্বর কোশ্চেন, 209 নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে? সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর কত? সেম ভাবে দুইটা হাইড্রোজেন তার মানে কত হবে? 2, একটা সালফার তার মানে কত হবে? 32, চারটা অক্সিজেন কত হবে? 64, is equals to কত হচ্ছে? Is equals to কত হচ্ছে? 98 হচ্ছে সালফিউরিক অ্যাসিডের 98। আচ্ছা আপেক্ষিক আণবিক ভর কোনটির বেশি? তার মানে এখানে তোমাকে চারটারই ভর বের করতে হবে। খেয়াল করো এখানে আমাকে চারটারই ভর বের করতে হবে, যেইটার ভর বেশি আসবে সেইটাই হচ্ছে আমাদের মানে ফাইনাল অ্যান্সার হিসেবে আমাদের বিবেচিত হবে। সো এখানে বলতেছে ক নাম্বার, তো কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে কত? 44, আর ফ্লোরিনের ভর কত? 19 দুগুণি 38, HCl এর ভর কত? 36.5, HCl এর ভর হচ্ছে 36.5, নাইট্রোজেন হচ্ছে 14 দুগুণে কত 28। তাহলে দেখো অবশ্যই বুঝতেই পারছো এখানে কার ভর বেশি, কার্বন ডাইঅক্সাইডের ভর বেশি, কোনটির আপেক্ষিক ভর বেশি। সো সেম ওয়েতে তোমাকে এখানে সবগুলোর ভর বের করতে হবে, বের করে দেখতে হবে কোনটার ভর বেশি। তো সম্ভবত এখানে সালফিউরিক অ্যাসিড হবে। ঠিক আগের যে প্রশ্নটা আমরা সলভ করেছি এইভাবে তোমাকে সবগুলোর ভর বের করে দেন ফাইনাল অ্যান্সারটা যেতে হবে যে না এটার ভর আমাদের এত। আচ্ছা, এবারে যাচ্ছে আমরা আর একটা বিশেষ আইটেমে, সেটা কি আপেক্ষিক পারমাণবিক ভর। তো এখানে আমি একটু তোমাদেরকে একটু বলে দেই, দেখো তার আগে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা আসলে বইয়ের কোন সূত্রটা নিচ্ছি। আমরা আমাদের বইয়ের যে কার্বন 12 আইসোটোপের যেটি সূত্র রয়েছে, আমরা আমাদের বইয়ের কার্বন 12 আইসোটোপের যে একটি সূত্র রয়েছে, বেসিক্যালি আমরা সেই সূত্রটা এখানে কি করব, ব্যবহার করার চেষ্টা করতেছি। কার্বন 12 আইসোটোপের যে সূত্র রয়েছে আমরা এই সূত্রটা ব্যবহার করার চেষ্টা করব। সো এরকম লিখতে পারো তুমি, কোনো মৌলের বা কোনো যৌগের, ঠিক আছে, মৌলের আপেক্ষিক, কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to সূত্র কি হবে, মৌলের একটি পরমাণুর ভর, মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই একটা ফিক্সড ভ্যালু, যেটা কার্বন 12 আইসোটোপ থেকে নেওয়া হচ্ছে 1.66 into 10 to the power minus 24, 1.66 into 10 to the power minus 24। So এই হচ্ছে আমাদের ফর্মুলা। এবারে আমাকে এই ফর্মুলায় ম্যাথ করতে হবে। এখানে কি বলতেছে দেখো, প্রশ্নে আমাদেরকে কি বলতেছে, আমাদের 212 নম্বর প্রশ্ন, কোন মৌলের একটি পরমাণুর ভর হচ্ছে এত হলে উহার আপেক্ষিক পারমাণবিক ভর কত। তাহলে আমি এখন জাস্ট এই একটি পরমাণুর ভর ওইখানে বসাই দিব। তো দেখো একটি পরমাণুর ভর আগে উঠাও তুমি, কত হচ্ছে 4.482, 4.482 into 10 to the power minus 23 divided by আমাদের এই যে কার্বন 12 আইসোটোপের ভর কত ছিল 1.66 into 10 to the power minus 24। So এখান থেকে আমাদের রেজাল্ট হচ্ছে 27। জাস্ট ওখানে এই যে একটি পরমাণুর ভরের জায়গায় একটি পরমাণুর ভর বসাবা, ডিভাইড করবা 1.66 into 10 to the power minus 24। So এখান থেকে রেজাল্ট কত আসতেছে, 27 আসতেছে। নেক্সট কোশ্চেন, নিচের কোন মৌলটির একটি পরমাণুর ভর এত গ্রাম? আচ্ছা, তো সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, সবার ভরগুলোকে চেক করতে হবে, সবার ভরগুলোকে চেক করে আমাদেরকে ফাইনাল অ্যান্সারটা বের করতে হবে। সো এটার আবার সিস্টেমকে দেখো, এবার আমরা সূত্রটাকে একটু মানে মডিফাই করব। সো এবারে সূত্রটা আবার কি দাঁড়াচ্ছে, সো এইটা গেল আমাদের একটা সূত্র। দেখো এটা হচ্ছে আমাদের একটা সূত্র যে কোনো মৌলের একটি পরমাণুর ভর থেকে তুমি এটা বের করলাম। এবার এটাকে তুমি আর আর গুণ করো। সো আর আর গুণ করলে কি হচ্ছে দেখো, আর আর গুণ করলে এরকম হচ্ছে যে মৌলের একটি পরমাণুর ভর, মৌলের একটি পরমাণুর ভর is equals to মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, দেখো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর into 1.66 into 10 to the power minus 24, 1.66 into 10 to the power minus 24। তো চলো আমরা আমাদের নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্নে কি বলতেছে যে অ্যান্সারটাকে চেক করে দেখো, অক্সিজেনের কথা বলেছে এখানে, অ্যান্সারে অক্সিজেনের কথা বলেছে। তো কি করবো আমরা বলতো, অক্সিজেনের ভর কত? অক্সিজেনের ভর হচ্ছে 16, তাই না? 16। এই 16-এর সাথে আমরা গুণ দেবো কত? 1.66 into 10 to the power minus 24। তো গুণ দাও, দেখো অক্সিজেনের ভর হচ্ছে কি 16 into 1.66 into 10 to the power minus 24। So answer আসতেছে কত? 2.656। দেখি আমাদের সাথে মিলছে কিনা। হ্যাঁ, 2.656 into 10 to the power minus 23। অর্থাৎ তোমরা এখানে জাস্ট গুণ করবা 16, এই যে আমি যেখানে যে গুণটা করলাম, দেখো এই যে ফলাফলটা যে 16 into 1.66 10 to the power minus 24, এটা যদি তোমরা গুণ দাও দেখবা তোমাদের এই অ্যান্সারটাই আসতেছে। সো এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। ওকে ফাইন, গেল এটা। এবারে আসো কি বলছে 214 নাম্বার, কোন মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর যদি এত হয় তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? সহজ হিসাব, আমরা এই যে এখানের প্রথম যে সূত্রটা আছে মৌলের একটি পরমাণুর ভর, এটা আমাদেরকে প্রশ্নে বলে দিচ্ছে। তাহলে মৌলের একটি পরমাণুর ভরকে আমরা ডিভাইড করব কত দিয়ে? 1.66 into 10 to the power minus 24। 1.66 into 10 to the power minus 24 দ্বারা ডিভাইড করলেই কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সারটা এখানে কি হবে, চলে আসবে। আমাদের ফাইনাল অ্যান্সারটা এখানে চলে আসতেছে। আচ্ছা গেল এটা। সো আশা করি তোমরা এই 214 নম্বর প্রশ্ন খেয়াল করো, 214 নম্বর প্রশ্ন একদম হুবহু 212 নম্বর প্রশ্নের মতো করে সলভ করতে হবে, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। সো আশা করি 212 নম্বর প্রশ্ন বুঝে থাকলে 214 নম্বর প্রশ্ন তোমরা বুঝতে পারবা। এবার আসে 215 নাম্বার কি বলতেছে দেখো, ম্যাগনেসিয়ামের 10টি পরমাণুর ভর কত গ্রাম? ম্যাগনেসিয়ামের 10টি পরমাণুর ভর কত গ্রাম? সো আমরা এখন এখানে যাব, আমরা ফার্স্টে এখানে ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর ভর বের করবো। সো ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর ভর কত হবে বলো? 12। তো ম্যাগনেসিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 24, পারমাণবিক সংখ্যা 12, আপেক্ষিক ভর হচ্ছে 24, তাহলে 24কে গুণ দাও 1.66 into 10 to the power minus 24। তাহলে তুমি কি পাবা? তাহলে তুমি পাবা ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর ভর, ম্যাগনেসিয়ামের একটা, তাহলে আমরা পেয়ে যাব ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর ভর। সো এখানে কত আসতেছে দেখো, এখানে আসতেছে, আমি একটু হিসাব যদি করি তাহলে 24 into 1.66 into 10 to the power minus 24। তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত? আমাদের ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর ভর আসতেছে 3.984 into 10 to the power minus 23, 3.984 into 10 to the minus 23। এইটা হচ্ছে ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর ভর। প্রশ্নে কয়টার কথা বলেছে বলতো? প্রশ্নে 10টার কথা বলেছে, তাহলে এটার সাথে কত গুণ দেবো? ইন্টু 10।
ঠিক আছে? তাহলে ম্যাগনেসিয়ামের 10টা পরমাণুর ভর, তোমার অ্যান্সার তো বের করাই আছে, এটার সাথে 10 গুণ দিয়ে দাও, তাহলে কত আসতেছে? আমার ক্যালকুলেটরে আসতেছে 3.98 10 to the power minus 22। Last লাইনটাতে ফোকাস দাও, 3.98 into 10 to the power minus 22, এইটা আসতেছে আমাদের ফাইনাল অ্যান্সার। সবাই একটু প্রসিডিওরটা ফলো করো। মৌলের একটি পরমাণুর ভর is equals to মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর ইন্টু অ্যাভোগেড্রো নাম্বার। গুণ করবো আমরা ফার্স্টে, গুণ করলে আমাদের যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা হচ্ছে মৌলের একটা পরমাণুর ভর। এখন যদি বলে 100টা পরমাণুর ভর কত, একটা পরমাণুর ভরকে 100 দিয়ে গুণ দিলে তো আমি 100টা পরমাণুর ভর পেয়ে যাচ্ছি, তাই না? সো জাস্ট এইভাবে ম্যাগনেসিয়ামে 10টা পরমাণুর ভর আমরা এইভাবে বের করে ফেলতে পারলাম। 3.98, দেখি তো অপশনে আছে কিনা, 3.98 10 to the power minus 22। দেখো যে খ নাম্বারের কথা বলেছে, সো এই যে আমার 3.98 10 to the power minus 22। Okay, সিলিকনের একটি পরমাণুর ভর কত গ্রাম? সেম প্রসিডিওর, এই যে একটি পরমাণুর ভর, তার মানে সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? দাঁড়াও, যদি আমি সিলিকনটা করতে চাই তাহলে একটু চেঞ্জ হবে, এই যে ওকে। তো সিলিকনের ব্যাপারটা কি হচ্ছে দেখো, সিলিকন এর তো 14 দুগুণি 28, তাই না? 28-এর সাথে এটা গুণ দাও তাহলেই তো হয়ে যাচ্ছে। তাহলে 28 into 1.66 into 10 to the power minus 24। So আমার আসতেছে 4.684 সিলিকন। সিলিকন কত আসতেছে বলো তো? 4.648 10 to the power minus 23, 10 to the power 4.684, 4.684। Okay, so দেখি তো আমি 4.684, হ্যাঁ দেখো খ নাম্বার 4.684 আমাদের অপশনে আছে 4.684 10 to the power minus 23। Okay, গেল এটা। এবার আসে দেখো চারটি ম্যাগনেসিয়াম পরমাণুর ভর কত? তো তোমাদেরকে আমি একটু আগে বুঝাইছিলাম 10টার ভর, এই যে 215 নাম্বারে 10টার ভর যেভাবে বুঝাইছি সেম ভাবে আগে আমরা একটা পরমাণুর ভর বের করব, ওইটাকে আমরা 4 দিয়ে গুণ দিলে তো আমি 4টার ভরও পেয়ে যাচ্ছি। সেম প্রসিডিওর, জাস্ট 215-তে আমরা 10 দিয়ে গুণ করবো লাস্টে, আর 217-কে আমরা গুণ করবো 4 দিয়ে। সো 4টার ভর আসবে সম্ভবত এই যে এই ভ্যালুটা, এটা তোমরা ক্যালকুলেশন করে দেখবা 1.59 1.59 10 to the power minus 22, এটা আমাদের ফাইনাল অ্যান্সার আসবে। এখানে বলতেছে যে নিচের কোনটি ফ্লোরিনের একটি পরমাণুর ভর। তো সহজ হিসেবে আমরা দেখো আমাদের সেই প্যাটার্ন তো অলরেডি বের করাই আছে, এখানে আমরা সিলিকনের পরিবর্তে আমরা এখন ফ্লোরিন নিতে পারি, ফ্লোরিন, তাহলে এখানে আমরা ফ্লোরিন নিব, তাহলে এটা বাদ যাবে আর এটা বাদ যাবে, এই যে তাহলে এখানে লেখো ফ্লোরিনের একটা পরমাণুর ভর ফ্লোরিন 19, তাহলে 19কে গুণ দাও, 19কে গুণ দাও আমরা 1.66 10 to the power minus 24, so আমাদের গুণ হবে 19। তাহলে আমাদের আছে 3.154, কত আসতেছে? 3.154 10 to the power minus 23, 3.154। দেখি আমাদের অপশন আছে কিনা।
ফ্লোরিন, এই যে দেখো 3.154, সো সেটাকে 3.16 লেখা যায়, 3.154, সো এটাকে লেখা যায়। অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর কত? প্রসিডিওর সেম, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর, আমরা সেম প্রসেসে আগাবো, সেম প্রসেসে আমাদের এই অ্যান্সারটা বের হবে। আচ্ছা, নেক্সটে যাচ্ছি, দেখো কি বলতেছে যে একটি মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর একটা, কয়টা পরমাণুর ভর দিচ্ছে? একটা, একটা পরমাণুর ভর দিচ্ছে, তাহলে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে? এটা কার প্রসেসে হবে? এটা হচ্ছে আবার এই যে তার আগে আমরা যে সূত্র লিখছিলাম যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে আমাকে প্রশ্নে একটা পরমাণুর ভর বলে দিচ্ছে, প্রশ্নে আমাকে একটা পরমাণুর ভর বলে দিচ্ছে, তো সেই অ্যান্সারটিকে বা যে সেই মানকে আমরা উপরে বসাবো, ডিভাইড করব কত দিয়ে? 1.66 into 10 to the power minus 24, 1.66 into 10 to the power minus 24 দিয়ে আমরা ডিভাইড করবো। সো এই যে মৌলের একটি পরমাণুর ভর দিচ্ছে, সো এখান থেকে অ্যান্সার করলে সম্ভবত 19 চলে আসতেছে, তোমার ফ্লোরিনের যে ভরটা সেই ভরটাই চলে আসতেছে। আচ্ছা, এবার দেখো আমরা যাচ্ছি 221 নাম্বার, এক্স একটি মৌল যার একটি পরমাণুর ভর কত? 3.9 এত হলে এক্স এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? সো দেখো এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, খেয়াল করো এখানে কত বলছে, এই যে এটা হচ্ছে আমার একটা পরমাণুর ভর, সো একটা পরমাণুর ভর আমরা উঠাই, কত আসতেছে? 3.985 into 10 to the power minus 23 divide by কত হবে? দেখো এই যে অ্যাভোগেড্রোর কার্বন 12 আইসোটোপ, অর্থাৎ 1.66 into 10 to the power minus 24। So আমার অ্যান্সার আসতেছে কত? আমার 24, 24 অ্যান্সার চলে আসতেছে। আমাদের এখানেরও অ্যান্সার বলতেছে 24, ক নাম্বার 24 হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এই পৃষ্ঠার সর্বশেষ যে অঙ্ক, কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশের ভর কত? 1/12 অংশের ভর হচ্ছে 1.66, 1.66 into 10 to the power minus 24। গ নাম্বারটা দেখো, 1.66 into 10 to the power minus 24, গ নাম্বারটা আমরা এখান থেকে অপশন হিসেবে নিচ্ছি। এটাও কিন্তু মাঝে মাঝে আসতে পারে যে হ্যাঁ এই অংশটুকুর ভর কত হবে। আচ্ছা, তো আশা করতেছি এই পৃষ্ঠায় যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো তোমরা কি বুঝতে পেরেছো। এবারে দেখো আমাদের এই যে কুমিল্লা বোর্ড 25-এ এসেছে, কি কি বলছে যে একটি মৌলের পরমাণুর প্রকৃত ভর যদি এত হয় তাহলে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? রিসেন্ট একদম 2025-এর লেটেস্ট কোশ্চেন, এটার অ্যান্সার কিন্তু 27, অর্থাৎ অ্যালুমিনিয়ামের ভর নিয়ে এখানে কথা বলা হয়েছে। আচ্ছা, এবারে কি বলছে দেখো, 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি হাইড্রোজেন পরমাণু রয়েছে? 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি হাইড্রোজেন পরমাণু রয়েছে? ওকে ফাইন, তাহলে এটা আমরা সলভ করতে পারি অ্যাভোগেড্রো নাম্বার থেকেও আমরা সলভ করতে পারি, আবার চাইলে আমরা এটা এখান থেকেও সমাধান করতে পারি। সো চলো এটা আমরা একটু সমাধান করে দেখি। এবারে চলো আমরা একটু ভিন্ন ধর্মে একটা প্রশ্ন সমাধান করব, যেটা 224 নম্বর প্রশ্ন। কি বলতেছে যে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি হাইড্রোজেন পরমাণু রয়েছে? অর্থাৎ আমাকে এখানে 1 গ্রামে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা জানতে চাচ্ছে। এই প্রশ্নে 1 গ্রামে হাইড্রোজেন পরমাণু আছে কয়টা? তো এটাকে আমরা একটা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। সবার আগে আসো sulphuric acid H2SO4, sulphuric acid H2SO4, এটা হচ্ছে সংকেত। এর আণবিক ভর কত, যেটা আমরা একটু আগে বের করছি 98 গ্রাম, মনে আছে কিনা? তাহলে এখন কি লেখা যায় ফার্স্টে দেখো, ফার্স্টে লেখা যায় যে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডে, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণু আছে। 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডে, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণু আছে কতটি? 2 into Avogadro number 6.023 10 to the power 23, 6.023 10 to the power 23 98 গ্রামে আছে। তাহলে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণু থাকবে কতটি? 2 into 6.023 10 to the power 23 divided by 98। দেখো এখান থেকে অ্যান্সার আমাদের চলে আসবে। সো 2 ইন্টু 6.03, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত এখান থেকে? আমাদের অ্যান্সার আসবে 1.229। তাহলে এটাকে লেখা যায় কত? 1.229 কে লেখা যায় 1.23, 1.23, 1.23 10 to the power 22 এতটি। কতটি? 1.23 10 to the power 22। এখন দেখি আমরা অপশনে আছে কিনা এরকম 1.23 10 to the power 22। গ নাম্বার দেখো আমাদের 224-এর অ্যান্সার কত হচ্ছে? গ নাম্বার। ফাইন, তাহলে এটা শেষ। 25 নাম্বার, 225 নাম্বারও সেম প্রসেস কিছুটা, বাট একটু ডিফারেন্ট। বলতেছে যে 1 গ্রাম KCl লবণে কয়টি অণু আছে? 1 গ্রাম KCl লবণে কয়টি অণু আছে? সো আমরা এটাকেও এইভাবে সমাধান করতে পারি। KCl লবণের যে কাহিনী দেখো, ফার্স্টে বের করতে হবে কি KCl এর ভর, KCl এর ভর। সো পটাশিয়াম কত? পটাশিয়াম হচ্ছে 39 আর Cl হচ্ছে 35.5। তাহলে ভর কত আসতেছে আমাদের? ভর আসতেছে 74.5। তাহলে কি লেখা যায়? 74.5 গ্রামে অণু আছে, 74.5 গ্রামে অণু আছে কতটি? আমরা জানি যে এক মোলে থাকে Avogadro number 6.023 10 to the power 23 এতটি, 6.023 10 to the power 23 এতটি, 74 গ্রাম, 74.5 গ্রামে অণু আছে। আর এই 74.5 এই জিনিসটা কি, এটা আসলো কোন জায়গা থেকে? এটা হচ্ছে আণবিক ভর। কার আণবিক ভর? KCl। এটা হচ্ছে KCl এর আণবিক ভর, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এখান থেকে তাহলে 1 গ্রাম এক গ্রামে অণু আছে কতটি? 6.023 into 10 to the power 23 divided by 74.5 gram. So দেখো এখান থেকে তাহলে আমাদের অ্যান্সার কত আসতেছে, এটি ডিভাইড করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। So 6.023 into 10 to the power 23 divided by 74.5। So আমার অ্যান্সার আসতেছে 8.08, 8.08 10 to the power 21। দেখি তো আমাদের 8.08, 8.08 10 to the power 21। দেখো আমাদের ক নাম্বার 8.08 10 to the power 21, ক নাম্বারটা মিলে যাচ্ছে। আচ্ছা, এই পর্বের বা এই চ্যাপ্টারের সর্বশেষ যে এমসিকিউটি আসছে, ম্যাগনেসিয়ামের একটি পরমাণুর ভর কত? সো এটা অলরেডি আমরা কিন্তু কয়েকবারই বের করেছিলাম। দেখো এই যে ম্যাগনেসিয়ামের একটি পরমাণুর ভর কিভাবে বের করব, এই যে একটি পরমাণুর ভর, অর্থাৎ যদি আমরা লাস্ট এই এমসিকিউটা তোমাদেরকে সমাধান করে দিতে চাই, তো দেখো ম্যাগনেসিয়ামের জন্য আমরা এভাবে না লিখে আমরা জাস্ট একটু জায়গায় পরিবর্তন ঘটাবো, সেটা হচ্ছে এই যে এখান থেকে। তাহলে ম্যাগনেসিয়ামের ভর কত বলতো? 24, কত? 24। এখন 24কে গুণ দাও ওই যে ওই কার্বন 12 আইসোটোপ দিয়ে। So 24 into 1.66 into 10 to the power 24, 10 to the power inverse 24, 10 to the power minus 24। তাহলে আসতেছে 3 পয়েন্ট, আমাদের অ্যান্সার আসতেছে কত? 3.984, 3.984 into 10 to the power minus 23, 3.984 10 to the power minus 23। So ঘ নাম্বারটা হচ্ছে আমাদের এই অপশনের ফাইনাল অ্যান্সার। তো আমি আশা করতেছি তোমরা এই যে টপিকটা আমরা করলাম, এই টপিকের মোটামুটিভাবে যতগুলো ম্যাথ ছিল আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর বা আপেক্ষিক আণবিক ভর, এই রিলেটেড যতগুলো ম্যাথ ছিল সেই সমস্ত ম্যাথগুলোই কিন্তু তোমরা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছো। এরই মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের চ্যাপ্টার 3 এর এমসিকিউর পর্ব। তো দেখো আমি কিন্তু চ্যাপ্টার 3 এর প্রত্যেকটা এমসিকিউ তোমাদেরকে খুব সুন্দরভাবে একদম সূত্র লিখে ব্যাখ্যা করে করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যারা এমসিকিউতে একটু দুর্বল আছো, যাদের এমসিকিউতে একটু সমস্যা হয়, যারা এমসিকিউগুলো বাসায় বসে বুঝতে পারো না, তাদের জন্য কিন্তু আমাদের ইজি কেমিস্ট্রি হতে পারে একটি মানে সুন্দর একটি সহায়ক বই, যেখানে তুমি কিউআর কোড স্ক্যান করলেই তুমি প্রত্যেকটা এমসিকিউর পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ তুমি পেয়ে যাচ্ছ। তাহলে আমি এই মানে ওই রকম যারা স্টুডেন্ট আসো, যাদের একটু এমসিকিউতে সমস্যা হয়, যারা বাসায় বসে নিজেরা এমসিকিউটা ধরতে পারো না, বুঝতে পারো না, তাদেরকে বলবো যে তোমার নিকটস্থ যে লাইব্রেরি আছে সেখান থেকে আমাদের Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইটা তুমি সংগ্রহ করো এবং তোমার এমসিকিউর দক্ষতাটাকে আরও বেশি শক্তিশালী করে ফেলো। সো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। আবার কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।